ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, জুম্মা, সূর্যোদয়, সূর্যাস্ত, সেহরি, ইফতার, খুতবার সময় কথা বলা নিষেধ, নাম দেওয়া যাবে। এখানে কিন্তু মসজিদের নামের জন্য এই ঘরটা খালি আমাদের।
৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা, ১,০০০ টাকা ডিসকাউন্ট। ছোট সাইজ হচ্ছে ডিসকাউন্ট সহ ৪,৫০০ টাকা বর্তমান, সেহরি ইফতার সহ, খুতবার সময় কথা বলা নিষেধ।
ও আচ্ছা আচ্ছা,
এখানেও সৌজন্য দিতে পারবে, মসজিদের নাম দেওয়া যাবে। এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি আমরা দিচ্ছি ৩ বছর, কিন্তু আমার দিক থেকে 100% ওয়ারেন্টি, কারণ আমাদের মাল কখনো ডিস্টার্ব হয় না সহজে।
হুম, আচ্ছা। যেটা বলছিলাম প্রিয় দর্শক, সামনে আসছে রমজান মাস। রমজান মাস ছাড়াও অনেকেই চিন্তা করেন যে এলাকার মসজিদ বা মাদ্রাসাতে দিবেন খুব সুন্দর নামাজের সময়সূচিগুলো, কারণ মসজিদে দেওয়া একটা উপহার ওই এলাকার প্রত্যেকটা মানুষ দেখে এবং সব সময় আপনার কথা মনে করতে থাকে। এটা অনেক সওয়াবের একটা কাজ। এখন এই নামাজের সময়সূচিগুলো কোথা থেকে নেবেন, ভালো মানের পণ্য কোথায় পাবেন, কারণ চারিদিকে হচ্ছে নকলের সরাসরি। তো যার কারণে আমরা কিন্তু আজকে চলে আসছি লিমন ডিজিটাল নেটওয়ার্কে। আমাদের সাথে কারখানার ওনার লিমন ভাই আছেন সরাসরি। তো লিমন ভাই, কেমন আছেন আপনি?
এ তো ভাই আছে আলহামদুলিল্লাহ।
তো বাংলাদেশের অনেকেই তো এই রোজার সময় বা বিশেষ করে যে কোনো সময় এই নামাজের সময়সূচিগুলো কিন্তু মসজিদ মাদ্রাসায় দিয়ে থাকে।
জি
তো সেক্ষেত্রে আপনার কাছে থাকা যে কালেকশনগুলো আছে, আপনি যেটা বলছিলেন যে কারখানায় সরাসরি আপনারা নিজেরা প্রোডাকশন করেন এবং একদম পাইকারি দামে কিন্তু মানুষের হাতে সেটা পৌঁছে দেন।
জি
তো আপনি আমাদের সাথে একটু পরিচয় করে দেন বিভিন্ন রকম নামাজের সময়সূচি, সেগুলোর দাম কেমন, কোয়ালিটি, ওয়ারেন্টি, গ্যারান্টি সব কিছু সম্পর্কে একটু বিস্তারিত জানান।
জি, এই যে আমরা প্রথমেই চলে যাব হচ্ছিল ২৪ ইঞ্চি ৪৮ ইঞ্চিতে।
আচ্ছা,
এগুলি হচ্ছিল বড় সাইজ।
জি,
এগুলির মধ্যে অপশন ১০টা দেওয়া থাকে। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, জুম্মা, সূর্যোদয়, সূর্যাস্ত, সেহরি, ইফতার, খুতবার সময় কথা বলা নিষেধ।
আচ্ছা,
আবার এখানে কিন্তু আরবিতেও লেখা থাকে, আরবিতেও লেখা থাকে দুনিয়াবি কথা মোবাইল ফোন বন্ধ রাখুন, এই অপশন থাকে।
আরবিতেও লেখা আছে, অপশন থাকে। এটা কি 3D না?
তারপরে জি 3D, সম্পূর্ণ 3D।
আচ্ছা,
এটার মধ্যে কেউ সৌজন্য দিতে চাইলে সৌজন্য থাকবে, নাম দেওয়া যাবে।
নাম দেওয়া যাবে।
এখানে কিন্তু মসজিদের নামের জন্য এই ঘরটা খালি আমাদের।
আচ্ছা, খুবই চমৎকার ডিজাইন, একদম 3D design.
এই যে ডিজাইনটা দেখেন 3Dর মধ্যে নিখুঁত ডিজাইন, একবারে
আচ্ছা, এটা হচ্ছে বড় সাইজ।
বড় সাইজ।
প্রাইসটা যেন কত বললেন?
এটা প্রাইস হচ্ছিল ৯,৫০০ টাকা, কিন্তু ডিসকাউন্ট, যেটা আপনি বলছেন যে ভাই একটা ডিসকাউন্ট সাইফুল এক্সপ্রেসের দিক থেকে একটা ডিসকাউন্ট রাখার জন্য, তো এই ডিসকাউন্টটা সহ ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা, ১,০০০ টাকা ডিসকাউন্ট।
হুম, রাখার জন্য ৮,৫০০ টাকা। মাশাআল্লাহ, যাক ১,০০০ টাকা ডিসকাউন্ট। এখন কিভাবে পাবে মানুষ এগুলো?
এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে, আমাদের ফ্যাক্টরিতে সরাসরি এসে নিতে পারবে।
আচ্ছা, বাজারে তো আরো কম দামের গুলো পাওয়া যায়, কি কারণে আমি আপনার কাছ থেকে এইটা নিব?
কি কারণে নেবেন তাহলে এটার অ্যান্সারটা দিতে হইলে তাহলে একটু ফ্যাক্টরিতে চলে যাবে, যেতে হবে আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, ফ্যাক্টরিতে আমরা পরে যাব, আগে আপনার এগুলোর দাম জানি, পরবর্তীতে কিভাবে তৈরি করেন এবং কেন আপনার পণ্য ভালো সেগুলো জানবো আমরা।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো পরবর্তীতে আমরা ছোট সাইজগুলোর দাম একটু জানি।
ছোট সাইজ হচ্ছে ডিসকাউন্ট সহ ৪,৫০০ টাকা বর্তমান, কিন্তু এখানে অপশন কিন্তু পাচ্ছে কিন্তু পরিপূর্ণই, সেহরি ইফতার সহ।
৪,৫০০।
ও আচ্ছা আচ্ছা
সেহরি ইফতার সহ খুতবার সময় কথা বলা নিষেধ। এখানেও সৌজন্য দিতে পারবে, মসজিদের নাম দেওয়া যাবে, অপশন থাকবে।
আচ্ছা, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন?
এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি আমরা দিচ্ছি 3 বছর, কিন্তু আমার দিক থেকে 100% ওয়ারেন্টি, কারণ আমাদের মাল কখনো ডিস্টার্ব হয় না সহজে।
হুম, আচ্ছা,
আর যদি ডিস্টার্ব হয় খুব সহজেই আমরা সমাধান করে দিই।
যেটা আপনি বলছিলেন 2000 সাল থেকে আপনি ব্যবসা পরিচালনা করছেন, 25 বছর যদি সার্ভিস ভালো না দিতেন সেক্ষেত্রে টিকে থাকা সম্ভব হইতো না।
জি, টিকে থাকা সম্ভব হতো না।
জি রাইট। তো এটা একটা বড় কথা। এই সবগুলোই কি 4500 টাকা প্রাইস?
এইখানে থেকে যেটাই নেবে 4500 টাকা প্রাইস, ডিসকাউন্ট প্রাইস।
আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যাতে করে স্ক্রিনশট নিতে আপনাদের সুবিধা হয়। এবং স্ক্রিনে দেওয়া যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা কিন্তু 24 ঘন্টা খোলা থাকে। তাদের সার্ভিস হচ্ছে 24 আওয়ার্স ওপেন।
জি,
এটা কি প্রবাসীদের জন্য করছেন?
প্রবাসীদের জন্য করছি।
কারণ প্রবাসীরাই
প্রবাসী ভাইরা যারা আছে অনেকে বিভিন্ন দেশে থাকে, রাতে যোগাযোগ করতে পারে না, যার কারণে আমরা 24/7 করছি।
হুম
এবং বন্ধের দিন অনেকে আসে ফ্যাক্টরিতে, যে আসে এখানে দেখা গেলো যে কোনো প্রোডাক্ট বা ডিজাইন পছন্দ হইল না, আমাদেরকে 2 ঘন্টা সময় দিবে, আমরা 0 থেকে কাজ কমপ্লিট করে দিব, মানে A to Z কাজ কমপ্লিট করে তার চোখের সামনে দিব।
হুম হুম জাস্ট অনলি 2 আওয়ার্সের মধ্যে। এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, আর সে দাঁড়া দাঁড়া দেখবে যে তার ঘড়িতে আমরা কি কি ব্যবহার করতেছি, সরাসরি দেখা যাবে, Live factory.
সরাসরি দেখা যাবে? আচ্ছা, এটা কি লাইভ ফ্যাক্টরি নাকি? আমরা লাইভ কিচেন দেখি, সরাসরি রান্না হয়, আপনি একদম লাইভ ফ্যাক্টরিতে কাস্টমারের সামনে তৈরি করে দিবেন।
জি জি, হ্যাঁ, একদম কাস্টমারের সামনে তৈরি করে দিয়ে দিব।
ওরে দারুণ ব্যাপার! দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এগুলোর দাম কেমন? আর এটার সাইজ কত?
এটা 24-40 সাইজ, 24-40 সাইজ, এটার প্রাইস 8500 টাকা, 8500, 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা ডিসকাউন্ট শুধু রোজা উপলক্ষে।
আচ্ছা, 8500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, পাশেরটা?
পাশেরটাও একই প্রাইস, এটাতেও 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এটাতেও 1000 টাকা ডিসকাউন্ট। দারুণ দারুণ ডিজাইন সব।
এই যে এখানে ডিজাইন, এই যে ডিজাইন, এই যে এখানে দেখেন, এই যে গোল্ডেন কালার অনেকে খুঁজে, এই যে গোল্ডেনের মধ্যে দেখেন ডিজাইনগুলো একদম নিখুঁত, একদম নিখুঁত ডিজাইন।
আচ্ছা, হুম হুম, নিখুঁত ডিজাইন,
এই যে এখানে একটা চমৎকার কালার আছে, এই যে এখানে একটা, এটা সামন থেকে দেখলেও কিন্তু একদম নিখুঁত ডিজাইন, 3D।
3D একদম। আপনি একটা বলছিলেন যে একজন একদম তার নিজের নাম লিখে একটা তৈরি করে নিছে, কারণ অনেকেই হচ্ছে নিজের নাম লিখতে চায়।
জি জি জি, এই যে এখানে মসজিদের নাম দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, ব্রাহ্মণবাড়িয়া।
আচ্ছা, হুম, আচ্ছা,
এই যে দেখেন এখানে সৌজন্যে, সৌজন্যে দেওয়া আছে, সৌজন্য মোহাম্মদ আয়ুব আলী।
সৌজন্যে। আচ্ছা,
এই যে দুনিয়াবি কথা, মোবাইল ফোন বন্ধ রাখুন, অপশন আছে, আরবিতে লেখা আছে কিন্তু প্রত্যেকটা, প্লাস বাংলাতেও লেখা আছে।
চমৎকার চমৎকার। তো ব্যাপার হচ্ছে যে তাহলে যারা প্রবাসী আছে তারা হচ্ছে 24 আওয়ার্স আপনার কাছ থেকে এই সার্ভিসটা পাবে, ফোন খোলা থাকবে। এখন আমার বাসা ধরেন পঞ্চগড়, আমার বাসা ধরেন কক্সবাজার, তো সেক্ষেত্রে কি আপনারা হোম ডেলিভারির ব্যবস্থা রাখছেন কিনা?
জি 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 জি, হ্যাঁ অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি রাখছে। আর কুরিয়ার সার্ভিসের মধ্যে আমাদের ডেলিভারির কিছু সিস্টেম আছে। সিস্টেমটা হচ্ছে হলো, যদি প্রোডাক্ট ভেঙে যায় কুরিয়ার সার্ভিসে, তাহলে আমরা নতুন প্রোডাক্ট দিব।
আচ্ছা, নতুন প্রোডাক্ট দিবেন।
একটা ঘড়ি পাঠাইলাম ভেঙে গেছে, কোনো ব্যাপার না, আমরা আরেকটা তৈরি করে পাঠাই দিব।
দারুণ ব্যাপার। ওপরের কালেকশনগুলো সম্পর্কে একটু বলবেন কি?
এগুলি 20-36।
20 36।
অনেক মসজিদ থাকে একটু ছোট সাইজের, কিন্তু ছোট মসজিদ কিন্তু পরিপূর্ণ চায় অনেকে যে আমার প্রত্যেকটা অপশন যেন থাকে।
হুম হুম
তো এগুলির মধ্যে প্রত্যেকটা অপশন আছে, এই যে দেখেন প্রত্যেকটা ফজর থেকে একদম জুমা পর্যন্ত এখানে সূর্যোদয়, সূর্যাস্ত, সেরিফ, তার প্রত্যেকটা অপশন দেয়া, এখানে প্রত্যেকটা অপশন দেয়া।
প্রত্যেকটা অপশন দেওয়া আছে। আচ্ছা, আমরা একটু আপনার কারখানাটা একটু দেখে আসি।
জি, কারখানাটা দেখে আসি, আসেন।
হ্যাঁ লিমন ভাই, এখানে কি আপনারা এই সার্কিটগুলো তৈরি করেন?
এই যে সার্কিটগুলো আমরা তৈরি করি দেখেন, নিজস্ব সার্কিট, দুইটা করে এলইডি প্লাস হচ্ছে হলো তিনটা করে আইসি, মানে প্রত্যেকটা ডিজিটের জন্য একটা করে আইসি।
আচ্ছা।
এবং সবচাইতে উল্লেখযোগ্য যে কথাটা, লিমন ডিজিটাল নেটওয়ার্ক ফোন নাম্বার,
হুম। ও আচ্ছা, একদম আপনাদের বোর্ডের মধ্যেই লেখা থাকে আপনাদের সবকিছু,
একদম ফোন নাম্বার সহ লেখা থাকবে। অনেক সময় নাম্বার হারাই গেলেও এখান থেকে নাম্বার কালেক্ট করে নিতে পারবে, নিজস্ব ম্যানুফ্যাকচার।
নিজস্ব ম্যানুফ্যাকচারিং আর কি।
এখানে কি বললাম যে এখানে আমাদের এখানে বসে থেকে নিতে পারবে মাত্র 2 ঘন্টার মধ্যে।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে বাজারে তো অনেক কম দামগুলো পাওয়া যায়, আমি কিভাবে বুঝবো যে আপনার এই পণ্যটা সব থেকে বেটার বাজারের মধ্যে? জি লিমন ভাই।
এই যে যেমন আমি আপনাকে দেখাইলাম যে এখানে দুইটা করে এলইডি, তিনটা করে আইসি।
আচ্ছা।
মার্কেটে তো অনেক ডুপ্লিকেট ঘড়ির ছড়াছড়ি, আর আমরা অবশ্যই মার্কেটে এই মসজিদ ঘড়ি কিনতে গেলে আসলে জিজ্ঞাসা করি না যে কোন কোম্পানির এটা, এটা কি আসলে ভালো কোম্পানি।
হুম হুম
আমরা যে কোনো কিছু কিনতে গেলে আগে জিজ্ঞাসা করি যে এটা কোন কোম্পানির, যে কোনো ব্র্যান্ডের আগে বলি যে এটা কি এই কোম্পানির।
রাইট।
যেমন একটা পানির বোতল মাম অথবা জীবন, এগুলি ব্র্যান্ড থাকে।
হুম হুম
তো এই যে আমাদের যেমন এখানে দেয়া আছে লিমন ডিজিটাল, লিমন ডিজিটালে কি পাচ্ছেন, তিনটা করে আইসি পাচ্ছেন আর দুইটা করে এলইডি।
লিমন ডিজিটাল। হুম
কিন্তু অন্যান্য জায়গায় দাম কমে দিচ্ছে, একটা করে এলইডি দিচ্ছে, দেখা যাচ্ছে একটা করে এলইডি।
হুম আচ্ছা।
এই যে দেখেন লিমন ডিজিটালের, আর এটা দেখেন একটা করে এলইডি এবং তিনটা আইসি ঠিক দিচ্ছে।
হুম
আবার দেখেন কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে দুইটা করে এলইডি দিচ্ছে কিন্তু আইসি দিচ্ছে একটা করে, কোনো না কোনো এক জায়গায় কম দিচ্ছে।
হুম একটা করে, রাইট।
তো এখানে 50% এলইডি কম দিচ্ছে, অর্থাৎ দাম কিন্তু অনেকটাই কমবে।
হুম হুম
প্লাস হচ্ছে যে দেখেন একটা সার্কিট, এই সার্কিটটাও অনেকে ব্যবহার করে না।
আচ্ছা আচ্ছা, এই উন্নত মানের সকল সার্কিটগুলো আপনারাই ব্যবহার করেন শুধুমাত্র, যার কারণে আপনাদের ঘড়ির স্থায়িত্বকাল এবং ডিউরেবিলিটি আদার্স ঘড়িদের থেকে, সরি, আদার্স ঘড়ির থেকে অনেক বেটার, রাইট?
দেখছেন এই যে লিমন ডিজিটাল নেটওয়ার্ক আমরাই ব্যবহার করি। জি, অন্যান্য কোম্পানির থেকে আমাদের অনেকটা বেটার।
আচ্ছা।
আর আমাদের কাছ থেকে যারা ঘড়ি কেনে তারা দেখা গেল যে লং টাইম পরে আবারও কল দেয় যে আমরা আমাদের পাশের মসজিদে একটা ঘড়ি নিছিলাম, সমস্যা, লিমন ভাই আপনার কাছ থেকে দিব, আপনি একটা তৈরি করে দেন।
হুম হুম আচ্ছা, তৈরি করে দেন।
এরকম অনেক অহরহ কল আসে।
এগুলো কি রিমোট কন্ট্রোলে অপারেট হয় না?
জি, এগুলি সম্পূর্ণ রিমোট কন্ট্রোলে অপারেট হয়, সম্পূর্ণ রিমোট কন্ট্রোলে অপারেট হয়।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে রিমোট কন্ট্রোলের মাধ্যমে কিন্তু অপারেট করা হচ্ছে।
এই যে এই ঘড়িটা যেমন এখন তৈরি হয়েছে, এই ঘড়িটা কিন্তু চেক হচ্ছে, আর চেক হওয়ার সাথে সাথে কিন্তু আমরা কুরিয়ারে আমরা কিন্তু দেই না, আমরা কিন্তু এটা আগামীকালকে কুরিয়ারে দিব।
হুম চেক হচ্ছে। হুম
আজকে থেকে আগামীকালকে পর্যন্ত এটা চলবে, টেস্টিং চলবে।
টেস্টিং পিরিয়ডে আছে। আচ্ছা।
এই যে এখানে একটা আরেকটা ঘড়ি কমপ্লিট হয়েছে দেখেন, এখানে কিন্তু আরো একটা ঘড়ি কমপ্লিট হয়েছে।
এই যে কালারটা দেখেন, কালারটা কত সুন্দর, 3D।
ওয়াও, 3D একদম দারুণ দেখতে।
এটাও কিন্তু চেক হচ্ছে ঘড়িটা।
তো ঘড়ির ভেতরে কি আছে আমরা একটু দেখি। ওইখানে একটা ঘড়ি সেটিং করা হচ্ছে। তো দেখেন কত উন্নত মানের সকল আইসি গুলো ব্যবহার করে কিন্তু এই ঘড়িগুলো তৈরি করা হয়।
জি,
দেখেন,
এই যে আমি নর্মালি একটা আপনাকে দেখাচ্ছি খুলে যে আমরা কি দিচ্ছি এখানে। এই যে দেখেন, একটু বন্ধ করি।
ওয়াও।
এই যে যেটা আমি বলছিলাম, দুইটা করে এলইডি, তিনটা করে আইসি।
হুম হুম
এবং সবচাইতে বড় কথা যে এই আইসি যদি কখনো নষ্ট হয়, স্বাভাবিক কথা ইলেকট্রনিক জিনিস হইতে পারে, আইসি চেঞ্জ করার জন্য খুব সহজ পদ্ধতি আমাদের, কারণ প্রত্যেকটাতে বেস সিস্টেম করি আমরা।
হুম হুম ও, ক্লিপ সিস্টেম একদম নাইস, মানে ঝালাইয়ের দরকার নেই।
এই যে আইসিটা খুলে গেল, ক্লিপ সিস্টেম। কারণ এই ঘড়িটা তো নিয়ে যাবে ঢাকার বাইরে, আনা নেওয়াটা কিন্তু খুবই কষ্টকর।
হ্যাঁ, মানে কারো যদি আইসি নষ্ট হয় জাস্ট আপনাকে ফোন দিলে কুরিয়ারে পাঠিয়ে দিলে সে নিজেই বসাইতে পারবে।
কুরিয়ারে পাঠিয়ে দিলে নিজে বসে দিবে, আমরা ভিডিও কলের মধ্যে সার্ভিস দিয়ে দিব খুব সহজেই, নিয়েও আসতে হবে না আমাদের এখানে, নিয়েও আসতে হবে না।
দারুণ দারুণ ব্যাপার স্যাপার, নিয়েও আসতে হবে না, খুবই চমৎকার। তো তাহলে লেমন ভাই, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন করলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মানুষ নিতে পারবে, তাই তো?
জি, অবশ্যই নিতে পারবে।
তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা সরাসরি কারখানা থেকে আজকের ভিডিওতে ছিলাম। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।